ঈদ হলো সৃষ্টির প্রতি কিন্তু মহান আল্লাহর আশীর্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ভিডিও নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই আশা করছি ভালো আছেন। ঈদের দিন খুশির দিন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেহেদি দেওয়ার পর্ব এই তো শেষ। এবার হচ্ছে আমি ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম দেখি কার মেহেদিটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। এরপর সবাই তো পারাপারি শুরু করে দিয়েছিল যে এর মেহেদি সুন্দর, ওর মেহেদি সুন্দর, এরকম একটা অবস্থা। তো ভিডিওটাই তো সকাল থেকেই শুরু করে দিলাম। সকালবেলা রান্না বান্না শুরু করেছি, আমি উঠোনের মধ্যে বসে রান্না করতেছিলাম। তো গরুর মাংসটা হচ্ছে কালকে রাতে আমি জাল করে রেখেছিলাম। জাল করা মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। তো প্রথমে রুটি করার জন্য হচ্ছে আমি একটু আটা হচ্ছে কাওয়া করে নিলাম। এরপরে হচ্ছে তো মাংসটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে হালিমাসি রুটি বানাচ্ছিল, আর এক মাসি হচ্ছে আমাকে হেল্প করতেছিল মরিচ পেঁয়াজ কাটার জন্য। তো এদিক দিয়ে আজকে আলহামদুলিল্লাহ আমাদের গরুর অনেকগুলো দুধ হয়েছে।
এই দুধ দিয়েই হচ্ছে এখন আজকে আমি সেমাই রান্না করব। তো এদিক দিয়ে হচ্ছে রুটি বানানো শুরু করে দিলাম।
এই দুধ দিয়ে হচ্ছে আজকে আমার সব রান্না বান্না হবে, রোস্ট রান্না করবো, সেমাই রান্না করবো, চা বানাবো।
এখানে হচ্ছে আমার দুই মাসি হেল্প করতেছিল।
আর এদিক দিয়ে হচ্ছে ভাসুরের হচ্ছে ছেলেরা চলে আসছে রেডি হয়ে। তো ওরা ভাইরা মিলে হচ্ছে তো ঈদ বিনিময় করতেছিল। আপনাদের ভাই আর আমার ছেলে মেয়ে তো গোসল করে ওরা রেডি হয়ে একসঙ্গে হচ্ছে সবাই মিলে নাস্তা করার পর ওরা চলে গেল মাঠে নামাজ পড়ার জন্য। আর এদিক দিয়ে তো আমি রান্না শুরু করে দিলাম। তো অফ ক্যামেরা হচ্ছে আমি বেগুন ভাজিটা করে ফেলেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন প্রথমে রোস্টটা বসিয়ে দিলাম। আমরা শ্বশুরি বউ আর মাসিরা সহ উঠোনে বসে নাস্তা করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের হাতে হচ্ছে হাড় ছিল, হাড় নিয়ে হচ্ছে আমরা অনেক মজা করতেছিলাম। দুই শ্বশুরি বউ খাচ্ছিলাম আর হচ্ছে মানে চাবাইতে পারতেছিলাম না, তো এটা নিয়ে অনেক ফাজলামো করতেছিলাম আর কি। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার ডালটাও রান্না হয়ে গেল। আর আমার ছেলে নতুন চশমা কিনেছে, এই জন্য একটু পোস্ট দিচ্ছিল, ওর ভিডিওটাও করে নিলাম। আর আমার দেবরের মেয়ে মাশাআল্লাহ লাল ড্রেসে অনেক কিউট লাগছিল। তো রোস্টটা প্রথমে হচ্ছে তো আমি রসুন বাটা, আদা বাটা আর লবণ সামান্য পরিমাণে দিয়ে হচ্ছে আগে তেলে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে সব ধরনের মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আগে অবশ্য একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা করে একটু উঠিয়ে রেখেছি। এরপরে হচ্ছে সব মশলা দিয়ে কষিয়ে আমি দইটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে লেবু রস দিয়ে দই বানিয়ে রেখেছিলাম। আর রোস্টের মশলাটা কিন্তু হচ্ছে পানি দিয়ে এভাবে গুলিয়ে দিলে সব জায়গায় আর কি সমানভাবে পরিমাণ মতো আর কি চিকেনের গায়ে লেগে যায়। এরপর নামানোর আগ দিয়ে হচ্ছে তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে যে যেরকমটা খান সেরকম পরিমাণে হচ্ছে একটু চিনি অ্যাড করতে পারেন। আমি অবশ্যই মিষ্টিটা ভালো লাগে খেতে রোস্টের মধ্যে, এই জন্য একটু মানে চিনির পরিমাণটা বেশি দিয়েছি। এরপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর মাটির চুলায় হালকা আছে রোস্টটা বসিয়ে রাখলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এরপর সামান্য পরিমাণে হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের হচ্ছে এই রোস্ট, যেহেতু এটা ঝাল থাকে না আর কি, ওরা খেতে পছন্দ করে। রোস্ট আর পোলাও হলে আমার বাচ্চাদের তো আর কোনো কথাই নেই, আর সঙ্গে যদি থাকে সালাদ। তো কোন কোন আপুরা হচ্ছে আজকে ঈদের দিন রোস্ট রান্না করেছেন অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আমার এই রোস্ট রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো? আসলে আমি যেভাবে রান্না করি সেভাবেই হচ্ছে আপনাদের সামনে আর কি উপস্থাপন করলাম। এক একজনের রান্নার প্রসেসিং কিন্তু এক এক রকম, কারোটার সঙ্গে কারোটা মেলে না। আর এক একজনের হাতে রান্নার টেস্টটাও কিন্তু আর এক রকম, মানে একই জিনিস কিন্তু এক একজনের হাতে রান্না এক এক রকম খেতে লাগে। কি নিয়ম, তাই না? কারো রান্নার সঙ্গে কারো রান্না দেখবেন মিলেই না, অথচ সব উপকরণ কিন্তু আমরা একই দিই। তো এদিক দিয়ে হচ্ছে তো আমি এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর রাইস কুকারে হচ্ছে এখন আমি তো পোলাও বসিয়ে দেবো। তো ওখানেই হচ্ছে আমি তো চালটা ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে। রান্নাবান্না সব কিছু শেষ করে তো দুপুরবেলা হচ্ছে সবাই একসঙ্গে খেতে বসলো। আজকে সকালবেলা আমরা সবাই রুটি, মাংস আর সেমাই খেয়েছি, চা। এরপরে হচ্ছে কিন্তু আর ভাত খাইনি, একেবারে হচ্ছে দুপুরবেলা সবাই মিলে খেয়ে নিলাম একসঙ্গে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আজকের আমার এই ছোটোখাটো আয়োজনটা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।